দীর্ঘ দশ বছর পর হঠাৎ আজ যদি তাদের একজনের সাথে দেখা না হতো তাহলে হয়তো এ গল্পের জন্ম হতো না কোনো দিন দশ বছর আগে ফার্নিচারের দোকানে কিছুদিনের জন্য চাকরি নিতে হয়েছিল আমার দোকানটা ছিল আকারে বেশ বড় আর প্রকারে অভিজাত বাইরের নাতি প্রশস্ত সাইনবোর্ডে সুন্দর করে নাম লেখা ছিল তার আর ভেতরে পরিপাটি করে সাজানো ছিল বিক্রয়ের সামগ্রীগুলো হয়তো তখন দুপুর ছিল করা রোদ ছিল বাইরে বেশ মনে আছে আয়নার দরজাটা ঠেলে দোকানে এলো তারা প্রথমে যে এলো বয়স তার উত্তর তিরিশের আশেপাশেই হবে দেহের রং কালো তীক্ষ্ণ চেহারা পরনে একটা ছাই রঙের প্যান্ট গায়ে সাদা শার্ট পেছনে যে এলো সে একটি মেয়ে পাতলা গরম মিষ্টিমুখ চোখজোড়া কালো আর ডাকর চেয়ারে হেলান দিয়ে চুপচাপ বসেছিলাম উঠে দাঁড়িয়ে বললাম এই যে আসুন আসুন ওরা কেউ বসলো না দুজনে ঘুরিয়ে ফিরিয়ে চারপাশে সাজানো ফার্নিচারগুলো দেখতে লাগলো বললাম আপনারা নিশ্চয় ফার্নিচার দেখতে এসেছেন দুজনে একসঙ্গে সায় দিল হ্যাঁ বললাম তাহলে দেখুন যে যেরকমটি চাই আপনাদের সব রকমের জিনিস পাবেন এখানে আর যদি তৈরি জিনিস পছন্দ না হয় ইচ্ছে করলে আপনারা অর্ডার দিয়েও যেতে পারেন আমরা ঠিক আপনাদের মনের মতন করে বানিয়ে দেব ধরিবাজ আমরা নই তারা দুজনে এতক্ষণ নীরবে শুনছিল সব আর মাঝে মাঝে দুজোড়া চোখ চরকির মতো ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিল চারপাশ আমাকে থামতে দেখে লোকটা বলল আমাদের অনেকগুলো ফার্নিচার দরকার বুঝলেন মানে পুরো একটা ঘর সাজাতে যা লাগে যেমন ধরুন একটা আলমিরা একটা সুন্দর ড্রেসিং টেবিল একখানা মজবুত খাট একটা সোফা সেট তাছাড়া বুঝলেন কি না একটা আরাম কেদারার বড় শখ আমার কী সুন্দর হাত পা ছড়িয়ে বসা যায় তাই না বললাম ঠিক বলেছেন আপনি তাই তো এর নাম আরাম কেদারা আরাম করে বসবার জন্যই তো ওগুলো তৈরি আর সত্যি বলতে কিছুদিন আগে মারোয়ারিম পাঁচখানা আরাম কেদারার অর্ডার দিয়ে গেছেন দু একজনের মধ্যেই এসে নিয়ে যাবে আসুন না আপনার নিচ্ছকে দেখুন না না বসায় কোনো আপত্তি নেই বসুন বসেই দেখুন একখানা কেদারার উপর লম্বা হয়ে বসল লোকটা তার চোখ মুখ যেন কেমন উজ্জ্বল হয়ে উঠল একটু পরে এসে প্রশ্ন করলো এর দাম কত পড়বে বললাম আপনাদের কাছে বেশি দাম চাইবো না হাজার হোক আপনারা হলেন বাঙালি চাঁদ ভাই মারোয়ারির কাছ থেকে দেড়শো করে নিচ্ছি আপনাদের শোয়াশো টাকায় দিয়ে দেব লোকটা আতকে উঠল সোয়াশো বললাম কি করব বলুন আমাদের তো ঠকাবার জন্য ব্যবসা করছি নে অনেক মাল মশলা খরচ করে জিনিস তৈরি করি তা আপনি একটু বেশি পড়বে বই কি অন্য কোথাও গেলে না খুব বেশি দূরে যেতে হবে না আপনাদের এ পাশের দোকানটিতে চান দেখবেন কত মিষ্টি কথা বলে এর চেয়ে হয়তো কম দামে একখানা কেদারা গুছিয়ে দেবে আপনাদের আপনি তো ভাবলেন খুব যেতেছে কিন্তু বাড়ি নিয়ে যান আমি হলপ করে বলছি খুব জোর ছয় মাস কি এক বছর তারপরেই দেখবেন ওটা উইয়ে খেতে শুরু করেছে আসলে কি জানেন আরও কি যেন বলতে চাইছিলাম আমি মেয়েটি মাঝখানে বাধা দিল এতক্ষণ ডাগর চোখ জোড়া মেলে একখানার ড্রেসিং টেবিল দেখছিল সে হঠাৎ দেখে বলল দেখো কি সুন্দর টেবিল বলতে গিয়ে ওখানা শিশুর সরল হাসিতে ভরে উঠল তার কাচের ভেতরে নিজের চেহারাটা এক নজর দেখে প্রশ্ন করল এটার দাম কত বললাম বেশি না দুশো পঁচাত্তর টাকা মুহূর্তে মেয়েটির মুখের হাসি মিলিয়ে গেল ব্রুজরা কপালে তুলে সে মৃদুস্বরে বলল এত টাকা বললাম হ্যাঁ কিছু বলতে চাইলাম আমি কিন্তু কেন যেন গলায় আটকে গেল কথাটা অবশেষে বলতে হলো দেখুন দুশো টাকা নগদ দিলেও এই মুহূর্তে এই জিনিসটা দিতে পারবো না আপনাকে এক ভদ্রলোক তার মেয়ের বিয়েতে প্রেজেন্ট করবে বলে স্পেশাল অর্ডার দিয়ে ওটা বানিয়েছে যদি বলেন আপনাদেরও ওরকম একখানা তৈরি করে দিতে পারি ড্রেসিং টেবিলটাকে ঘুরিয়ে ফিরিয়ে আরও অনেকক্ষণ ধরে দেখলো ওরা তারপর একে একে একখানা খাট কয়েকটা আলমারি আর একটা সোফা সেটের মূল্য জানতে চাইলো ওরা যা সঠিক দর তাই শুধু বললাম উত্তরে ওরা বিস্ময় প্রকাশ করলো অনেক কিছু জেনে ফেললাম বছর কয়েক হলো বিয়ে হয়েছে ওদের শহরেই থাকে লোকটি চাকরি করে কোনো এক সরকারি অফিসে বড় খাটুনির কাজ তবু এক বছরে কিছু অর্থ সঞ্চয় করেছে ওরা এখন কিছু ফার্নিচার কিনে ঘরটাকে সাজাতে চায় এই তো সময় পরে ছেলেমেয়ের সংখ্যা বাড়তে থাকলে কি আর ওসব কেনাকাটা করা সম্ভব হবে মোটেই না আলাপের অবসরে পাশের রেস্তোরাঁয় দু কাপ চা আর বিস্কিটের ফরমিশ দিয়েছিলাম চা খেতে অনুরোধ করায় দুজনেই যেন লজ্জা পেলেন মেয়েটি কিছু বলল না নীরবে চা খেলো চা খাওয়া শেষ হলে বললাম তাহলে কি আপনারা এখন কিছু টাকা অ্যাডভান্স করে চাপেন এরা পরস্পরের মুখের দিকে তাকালো এক পলক তারপর একটু ইতস্তত করে লোকটি বলল এখন সাথে কোনো টাকা আনিনি আমরা কাল সকালে এসে আলমারি খাট ড্রেসিং টেবিল আর কেদারাটার জন্য কিছু টাকা অ্যাডভান্স করে যাব আপনাকে মেয়েটি বলল দেখবেন যেন খারাপ না হয় বললাম সে কথা কি আর বলতে জিনিস খারাপ হলে আমাদনী বদনাম আপনারাও ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন একটু পরে কাজের দরজাটা ঠেলে যেমন এসেছিল তেমনই নীরবে বেরিয়ে গেল তারা তারপর সেই দোকানে আরও তিন বছর ছিলাম আমি পরদিন লোকটা আসবে বলেছিল পরের বছরও এলো না তার পরের বছরও না তারপর দীর্ঘ দশ বছর আজ হঠাৎ যদি তাদের একজনের সঙ্গে দেখা হয়ে না যেত তাহলে হয়তো এই গল্পের জন্মই হতো না কোনো দিন মেয়েটি হয়তো মারা গেছে এতদিনে তাই আজ তাকে সঙ্গে দেখলাম না লোকটির দেখলাম এক বন্ধুর ফার্নিচারের দোকানে তার সঙ্গে দেখা করতে এসে হঠাৎ দেখলাম হে কবছরই রীতিমতো বুড়ো হয়ে গেছে লোকটা মুখখানা ভেঙে গেছে কানের গোড়ায় কিছু চুল সাদা গায়ের জামা কাপড়গুলো ময়লা দোকানের মাঝখানে দাঁড়িয়ে অনেকটা কান্নার মতো সরে সে বলছে আমাদের অনেকগুলো ফার্নিচার দরকার বুঝলেন মানে পুরো একটা ঘর সাজাতে যা লাগে যেমন ধরুন একটা সুন্দর ড্রেসিং টেবিল একটা মজবুত খাট তাছাড়া বুঝলেন কি না একটা আরাম কেদারার বড় শখ আমার কি সুন্দর হাত পা ছড়িয়ে বসা যায় তাই না